malda জেলার সাহাপুর গ্রাম পঞ্চায়েতের ৪ নম্বর বিমল দাস কলোনিতে সম্প্রতি এক ভয়াবহ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জুয়া খেলার বিরোধিতা করায় এক বেসরকারি সংস্থার কর্মী ও তার পরিবার দুষ্কৃতী হামলার শিকার হন। প্রতিবাদী কর্মীর বাড়িতে রাতের অন্ধকারে লাঠি, হাসুয়া নিয়ে একদল দুষ্কৃতী ঢুকে ব্যাপক তাণ্ডব চালায়। বাড়ির দরজা ও দুটি মোটরবাইক ভাঙচুর করা হয়। আক্রান্ত হন পরিবারের মহিলা থেকে বৃদ্ধ বৃদ্ধা সবাই। কর্মীর স্ত্রীকে মারধরের পাশাপাশি শ্লীলতাহানিরও অভিযোগ উঠেছে। এমনকি গলা টিপে খুনের চেষ্টার পাশাপাশি সোনার চেন ছিনিয়ে নেওয়া হয় বলে দাবি পরিবারের। বৃদ্ধা মাকেও মারধর এবং গলার সোনার মালা ছিনতাইয়ের অভিযোগ। সেই মুহূর্তের দুষ্কৃতীদের তাণ্ডবের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং আতঙ্কে রয়েছেন আক্রান্ত পরিবার।
ঘটনাটা শুক্রবার দিন আমাদের 22 তারিখ বাৎসরিক শনি মহারাজের পূজা ছিল। আমাদের 23 তারিখে পুজো ছিল, নানান সেবাও ছিল। আমরা ভোরবেলা আমাদের ছেলেপেলে সব ছিল, মোটামুটি 50-60 জন ছেলেপেলে ছিল। হঠাৎ একটা বহিরাগত মদ্যপ অবস্থায় আমাদের ক্লাবে ঢুকে ঝামেলা করে। সেখানে ও বলে জুয়া খেলবো, জুয়া খেলতে চাই এখানে। আমরা বললাম জুয়া খেলা এখানে হয় না। আমরা সব আমবাজার যাওয়ার প্ল্যানিং করছিলাম। এবার কে আমবাজার যাবে, কে সদলাপুর যাবে, সব বিভিন্ন রকম ছেলেপেলে ছিল আমাদের সব। ওর মধ্যে মদ্যপ অবস্থায় ও সব কাজে বাধা দেয়, ঝামেলা করে। ওকে আমি পার্সোনাল protest করি। পার্সোনাল protest করার পর আমাদের ক্লাবের সদস্য কিছু আমাদের পাশে আসে দাঁড়ায়, তারপর ওরা ওখান থেকে চলে যায়। তা এটা 23 তারিখ ভোরবেলা, ওটা রাত্রেবেলা। আর এটা হয়ে যায়। সমাজ বিরোধী অনেক কাজ করে এখানে, বাড়ি দখল করে না জবরদস্তি, এগুলো কাজ আমি এটাকেও বাধা দিয়েছি। সব সমাজ বিরোধী সব এগুলো। এই আক্রোশটা আমার মধ্যে থেকে যায়। হঠাৎ 10 দিন পর কালকে আমার বাড়িতে হামলা করে। পার্সোনাল আমার সঙ্গে কোনো ঝামেলা না, পুরোপুরি ক্লাবের ব্যাপার। প্রোটেস্টটা করেছে, এটা আমার রাগ। আমি কালকে ছিলাম, কালকে গেট ফেট ভেঙে বাইক ভেঙেছে, দুটো বাইক ভেঙেছে। আমার বুলেট ছিল, বুলেটটা ভেঙেছে, বাইকের ট্যাঙ্কি ভেঙে সব ভেঙে দিয়েছে আমার। লাস্টে আমি ছাদে ওদের 8-10 জন থেকে আমি ভেঙে যাই উপরে। পরে আমি উপর থেকে ক্যামেরা করি। লাস্টে আমার বউকে হাত ধরে টানে, বউকে মারধর করে, গলা চেপে ধরে, ধাক্কা দিয়ে মাকে ফেলে। সোনার মালা ছিল একটা, ওটা টেনে ছিঁড়ে, মায়ের মালা ছিল, মালাটা ছিঁড়েছে।
ইতিমধ্যে malda থানায় অভিযোগ দায়ের হয়েছে, শুরু হয়েছে তদন্ত। রাজনৈতিক দলগুলোর মধ্যে চাপানো তর শুরু। বিজেপির দাবি, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই হামলা চালিয়েছে।
আমি প্রশাসনকে একটা কথাই বলবো, এই টিএমসির দুষ্কৃতী, এই গতকালের যে ঘটনা, সেই ঘটনাটাই এই পরিবার, নিরীহ পরিবার, তার এক ছেলে, ও বাইরে কাজ করে, সে এই বার পূজার গত রাত্রে, মানে বার পূজার আগের রাত্রে ওইখানে একটা মদ্যপ অবস্থায় কোনো ছেলে এসেছিলো, সেটাকে প্রতিবাদ করায় তার প্রতি সেই দিন ওকে চলে যেতে বলা হয়। সেই আক্রোশেই গতকাল রাত্রে এখানে এসে তার বাড়িতে তাণ্ডব চালিয়ে ঘর বাড়ি ভেঙে তাদের শ্লীলতাহানি করেছে এবং তাদের গলা থেকে মালা এবং চেন ছিনিয়ে নিয়ে গেছে। এটুকু আমাদেরকে প্রত্যক্ষ প্রমাণ আছে।
আর তৃণমূলের পাল্টা বক্তব্য, সাহাপুর বিজেপির নিয়ন্ত্রিত, তাই এই হানার জন্য তারাই দায়ী।
দেখুন, সাহাপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপির প্রধান রয়েছে।
গত বিধানসভা নির্বাচনে ওখানে বিজেপি আবার তাদের নিজের বর্তমান এমএলএ তখনকার প্রার্থীকে গুলি করেছিল। তো সুতরাং শাহপুরে কারা গুন্ডামি করে এখানে প্রমাণ, সমস্তটা বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা শাহপুরে দৌরাত্ম্য চালাচ্ছে। আমরা পুলিশকে বলছি অবিলম্বে পূর্ণ ঘটনা তদন্ত করে ওইসব সমাজবিরোধী চিহ্নিত করে তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করুক।
আক্রান্ত পরিবার দ্রুত দুষ্কৃতীদের চিহ্নিত করে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। সমগ্র অঞ্চলে তৈরি হয়েছে তীব্র উত্তেজনা ও নিরাপত্তাহীনতার আবহ।